পালং শাক এমন একটা শাক যে শাকটার কিন্তু অনেক উপকারিতা, কিন্তু আমরা অনেকেই সেই শাকটা খেতে চাই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি পালং শাকের একটা রেসিপি, যেটা হচ্ছে আমি রুই মাছের মাথা দিয়ে রান্না করছি। প্রথমে আমি এই যে এখানে রুই মাছের মাথাগুলো নিয়ে নিছি, আর এখানে আমার যা যা লাগবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, মরিচ কুচি, আমি সব কিছু এখানে নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি একটা প্যান নিব, সে প্যানে তেল গরম করে আমি মাছের মাথাগুলো ভেজে নিব। একটা একটা করে আমি মাছের মাথাগুলো সবগুলো মাথা ভেজে নিব। আমার কিন্তু মাছের মাথা, রুই মাছের মাথা খেতে খুব ভালো লাগে। তাছাড়া বাসায় সবাই খুব পছন্দ করে রুই মাছের মাথা। এমনিতেও হচ্ছে মাথা মানে যদি হয় তাহলে অন্য কিছু দরকার হয় না। আর এখানে আমি রুই মাছের মাথাগুলো ভাগ করে নিচ্ছি, যদিও আস্তই রান্না করা হয় কিন্তু আমার সুবিধার্থে আমি ভাগ করে নিচ্ছি। মাথাগুলো অলরেডি মানে হয়ে গেছে, আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম, দেখতেছিলাম যে হয়েছে কি না। আমি হচ্ছে রুই মাছের মাথাগুলো যখন ভাজতেছিলাম তখন মানে আমার মনে হচ্ছিল যে আমি এক পিস রেখে দিব যেটা আমি খাবো। তারপর আমি আরেকটা প্যান নিয়ে নিই, সেখানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিই। তারপর হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, আমি সব কিছু এক এক পরে দিয়ে দিই। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন কুচিগুলো হচ্ছে আপনার একটু ভালোভাবে হয়, ভাজা হয়, মোটামুটি ভাজা হয়, যেন বেশি লালও করব না, একেবারে মোটামুটি হয়। আর এখানে আমি সব ধরনের মশলা নিয়ে নিচ্ছি। আমি যেগুলো অল্প মশলাই নিয়েছি, যেহেতু আমি এটা তরকারি রান্না করব সেজন্য আমি এখানে ধনিয়ার গুঁড়াটা আগেই ইউজ করে দিয়েছিলাম, তা আমি এটা পরে আর দিইনি। তারপর হচ্ছে আমি মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য একটু পানি অ্যাড করব। মশলাগুলো যেন ভালোভাবে কষায়, তাহলে কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না। আমি তারপর মশলাগুলো ভালোভাবে কষানোর পরে আমি এখানে শাকগুলো দিয়ে দিচ্ছিলাম। শাকগুলো আসলে অনেক কচি ছিল, খুব ভালো ছিল শাকগুলো। আমি যখন পালং শাক এমনিতেই একটু মানে অন্যরকম থাকে, তো আমি এগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে নিতে হবে আপনার শাক সবসময়, শাক রান্নার সময় আপনার শাকগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে নিতে হবে। তো সেটার জন্য আমার অনেকখানি সময় চলে গেছে এখানে শাক ধোয়া কাটার জন্য। তারপর আমি এখানে এই যে পানি অ্যাড করব না, শাকে কিন্তু আমি একটুও পানি অ্যাড করব না, কারণ পালং শাক থেকে প্রচুর পানি বের হয়। আর এই যে আমি একটুখানি শাকের সাথে মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন শাকের সাথে মশলাটা অ্যাড হয় ভালোভাবে। তারপর আমি একটু পরে ঢাকনা খুলে দেখি যে আমার শাকটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একটু মানে ডেলিশিয়াস লাগতেছিল শাকটা। আমার পালং শাক খুব পছন্দ, আপনাদের কেমন সেটা কমেন্ট করে জানাবেন। তারপরে যে আমি শাকটা আরেকটু রান্না করব, সেই জন্য হচ্ছে আমি কিন্তু শাকে কোনো ধরনের পানি ব্যবহার করিনি। তারপরে দেখেন আমার শাকটা কিন্তু অনেকখানি পানি, মানে আপনা আপনিই পানি বের হয়েছে। তারপর আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমি বলছিলাম যে আমি এক পিস মাছ আমি খাবো, ভাজা মাছ খাবো, আমার ভাজা মাছ খুব পছন্দ, সেজন্য আমি এখানে আমার মাছটা দেইনি। তারপর হচ্ছে আমি আরেকটু রান্না করে নিব। রান্নার পরে এই যে দেখেন, এটা ছিল আমার final look. And thanks for watching. আল্লাহ হাফেজ।